না শুনুন, সেবা ছাড়া প্রেম নাই, সেবা ছাড়া ধর্ম নাই। সেবা চাই, সেবাই ধর্ম। আমরা সেবা নিতে শিখেছি, সেবা করতে শিখেনি। সুধীজন, সাধুগুরু বৈষ্ণবের সেবা, এই সেবার মধ্যে দিয়েই ভগবান প্রসন্ন হবেন, এই সেবার মধ্যে দিয়েই ভগবানের কৃপা লাভ করতে। আর সেবা মানে কিন্তু আমি কয়েকবার উচ্চারণ করেছি, ভগবানকে সুখ দেওয়া, তাকে আনন্দ দেওয়া। তাকে সুখ দেওয়ার নামই হলো সেবা। দেখুন, সেবা আপনি ভজন দিয়েও করতে পারেন, ভজন দিয়েও আপনি সেবা করতে পারেন। কেমন জানেন? অন্ধ বৃন্দাবনে জন্মেছিলেন আমাদের সুরদাস। অন্ধ সুরদাসের কথা যারা ভক্ত জীবনী পড়েছেন, ভক্তমাল গ্রন্থ পড়েছেন জানেন। এই সুরদাস অন্ধ ছিলেন। যমুনার তীরে বসে পদ রচনা করে তিনি গোবিন্দকে শোনাতেন, ভগবানকে শোনাতেন। জন্মান্ধ, কিন্তু ভেতরের দৃষ্টিতে ভগবানকে শোনাতেন। ঘটনা কি ঘটল জানেন? বৃন্দাবনে এসেছিলেন বল্লভাচার্যচারী মহাপ্রভু। ওনার কণ্ঠের সঙ্গীত শুনে মনে হলো, বাহ, এমন করে কেউ গাইতে পারে জন্মান্ধ ব্যক্তি, একে নিয়ে ভগবানের সঙ্গীতে দেওয়া দরকার। আর সুরদাসকে নিয়ে বললেন, এই মন্দিরে বসে বসে তুমি শ্রীনাথজিকে গান শোনাবে। কিভাবে শোনাতেন জানেন? যেসব ভোগরাগ দিতেন উনি তো দেখতে পেতেন না, কিন্তু ভোগরাগ বর্ণনা করে কীর্তন করতেন, আরতি কীর্তন। বলতেন, বারে, ইনি চোখে দেখে না, অথচ ভোগগুলো কি ভোগ দেওয়া হয়েছে বর্ণনা করেন, ঠাকুরের কি পোশাক পরানো হয়েছে বর্ণনা করেন, তবে কি সত্যিই দেখতে পান? একদিন পরীক্ষার জন্য পূজারি করেছে কি, গোবিন্দের অঙ্গে কোনো বসন দেয়নি, দেখি আজ কি গায় ভজনে। উনি তখন গাইছেন, আহা, তুমি তো সবই সুন্দর তোমার, বসনহীন তুমি এত সুন্দর, এই পদ রচনা করে গাইছে। জড়িয়ে ধরেছে পূজারি, তুমি তো চোখে দেখো না, তো আমি পোশাক পরাইনি জানলে কি করে? কি উত্তর দিয়েছিল জানেন? আমি চোখে দেখি না, কিন্তু তিনি তো দেখেন আমি তার কাছে আছি। তিনি অন্তরে, এই কথাটা সাধারণ কথা না। অন্ধকে প্রশ্ন করবেন তো, তুমি মন্দিরে এসে কেন, চোখে দেখতে পাও না, জন্মান্ধ? ও বললেন, আমি না দেখতে পেলেও তিনি তো আমাকে দেখেন, ওইটুকুই। তিনি তো আমাকে দেখছেন, ওইটুকুই। সুধীবৃন্দ, তো এই অন্ধ সুরদাস ভজন করতেন। বৃন্দাবনের একবার ভজনে নিয়ে গেছেন এক গৃহে। ভজন করার পরে ওই যে গানের শেষে বীণাটা যেমন পড়ে থাকে আর বীণার খোঁজ নেয় না, ভজন করার পরে সব প্রসাদ বিতরণে নেমে গেছে, ওনার দিকে কারো লক্ষ্য নেই।
উনি অন্ধ তো, যষ্টিটা ধরে এগিয়ে যাচ্ছেন, লাঠিটা ধরে, আর ভজন করতে করতে চলেছেন। শ্রীনাথজির ভজন করতে করতে চলেছেন। সামনে একটা বড় কুয়ো, অনেক পুরনো কুয়ো, ওখানে হিংস্র কত সাপ পোকামাকড় আছে, পড়তে যাবে, গোবিন্দ বালক বেশে এসে লাঠি ধরেছে। আরে সুরদাস, সামনে একটি বড় কুয়ো দেখতে পাচ্ছ না? ও তুমি তো দেখো না। বলেন কে তুমি? যে কৃষ্ণ যদি বলে আমি কৃষ্ণ, ধরা পড়ে যাবে তো। তখন বলছে আমাকে আর কি বলবে, আমি তো এখানে রাখাল রূপে এসেছি, গোকুলে বাড়ি, আমাকে রাখাল বলতে পারো। কণ্ঠ শুনে মনে হচ্ছে যার জন্য ব্রজে পড়ে রয়েছি এ কণ্ঠ তার ছাড়া হতে পারে না, কি এক দিব্য গন্ধ আসছে। উনি বলছে এক কাজ করো, আমি তো পড়ে যাচ্ছিলাম, তুমি আমাকে বাঁচালে, আমার লাঠিটা ধরে আমার কুটিরে পৌঁছে দেবে। লাঠির ওপাশে গোবিন্দ বালক বেশে, আর এই পাশে সুরদাস। লাঠিটা সোজা করে ধরেছে, টেনে টেনে নিয়ে যাচ্ছে। ভাবছেন এত কাছে পেয়ে তাকে হারাবো, একটু যদি বুকে জড়িয়ে ধরতে পারতাম। তখন উনি বুদ্ধি করে বলছেন কি, আমার মনে হচ্ছে আকাশে মেঘ করেছে, বৃষ্টি নামবে, আমি তো অন্ধ, আমাকে একটু তাড়াতাড়ি হাত ধরে নিয়ে যাও তো, তুমি লাঠির ওপারে আমি এপারে, হাতটা ধরে নিয়ে যাও তো। যেই হাত ধরতে গেছে লাঠি ছেড়ে দিয়ে দূরে দাঁড়িয়ে হাসছে খিলখিল করে, আর বললেন তুমি হেরে গেলে আজ। গোবিন্দ বলছেন সুরদাস, তুমি হেরে গেলে আমার কাছে, ধরতে চেয়েছিলে, বুকে জড়াতে চেয়েছিলে, কিন্তু পারলে না তো। সুরদাসের অন্ধ হলে কি হবে, মুখে হাসি ফুটে বললেন আমি হারিনি, তুমি হেরেছ, আমি জিতেছি, আমি জিতেছি। বলে কি করে জিতলে? আমি তো তোমাকে ফাঁকি দিয়ে দূরে সরে এলাম। সুরদাস কি বলেছিল জানো মা? আমি জন্মান্ধ, আমি বৃদ্ধ, আর তুমি নিত্য কিশোর। লাঠি ছাড়িয়ে যাওয়াটা তোমার জিত না, তবে শোনো কেন তুমি হেরেছ। আমার হৃদয় জুড়ে তুমি আছো, হৃদয় থেকে চলে যাও দেখি। লাঠি ছেড়ে দিয়ে চলে যেতে পারো, আমার হৃদয় মন্দির থেকে তুমি এক পাও যেতে পারবে না। যেদিন হৃদয় থেকে চলে যেতে পারবে ওই দিন বুঝবো আমি হেরে গেছি গোবিন্দ। তুমি জিতেছ নয়, তুমি হেরেছ। ভগবানের চোখে জল এসে গেছে। বলে কি সুরদাস, গোবিন্দের চোখে জল এসে গেছে, তুমি হেরেছ। দেখুন এই হলো ভক্তি। প্রভু তোমার হাত ধরলে তুমি হাত ছাড়াতে পারো, আমার হৃদয় থেকে যাবে ক্ষমতা তোমার নাই। আমরা রেখেছি তো তাকে হৃদয়ে। আমাদের হৃদয়ে মান সম্মান ভোগ লালসা কামনা এগুলি ভরা, তো আমরা শান্তি কোথায় পাবো? হৃদয়ে অন্য কারো জায়গা দিবেন না, সে ব্যথা দেবে, সে টিকে থাকবে না। হৃদয়ে একমাত্র ভগবানের চরণকেই জায়গা দিন, তাকে জায়গা দিন।
এ হৃদয়েই তাকে বসাতে হয়, শুধু ঠাকুরের আসনে বসালে হয় না, হৃদয়ের ধনকে, হৃদয়ের দেবতাকে হৃদয়ে বসাতে হয়। এ আমার আবেগ নয়। সুরদাসের এই কথা ভক্ত সমাজে এক বড় দৃষ্টান্ত। প্রভু, আমি অন্ধ, আমার লাঠি ছাড়াতে পারো, কিন্তু আমার হৃদয় থেকে চলে যাও, দেখি তোমার কি ক্ষমতা। গোবিন্দ মাথা নত করলেন, চোখে জল এলো। জগৎকে বলছেন, এই দেখো আমার ভক্তের স্বভাব দেখো, আমাকে হৃদয় থেকে সে চুল পরিমাণে ছাড়বে না। গোবিন্দের চোখে জল দেখে নিকুঞ্জ মন্দিরে রাধারানী বললেন, শ্যাম সুন্দর, নিশ্চয়ই কোনো ভক্তের জন্য তোমার চোখে জল। বলো, কোন ভক্তের আনন্দে তোমার চোখে, ভক্তিতে তোমার চোখে জল এসছে? গোবিন্দ বলছেন, অন্ধ সুরদাস আজ এমন কথা বলেছে, ঠাকুরানী প্রেমময়ী, আমার হৃদয় বড় আনন্দ হয়ে গেছে। রাধারানী তখন বলছেন, এমন সুরদাসের মতো ভক্তকে আমাকে দেখাবে না? আরে তুমি ওই ভক্তের সাথে লীলা করো, তার ভজন শোনা, আমাকে তো কখনো নাওনি। রাধারানীকে বলছেন শ্যামসুন্দর, তোমাকে কেন নেইনি জানো? তুমি যাকে তাকে কৃপা করে করো, কৃপা দিয়ে দাও। তুমি যাকে তাকে যখন তখন কৃপা করো, করুণাময়ী যেন তোমাকে সব